আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Linnet Natural পক্ষ থেকে। ব্রণের সমস্যায় অনেক নারী পুরুষই ভোগেন, বিশেষ করে কিশোর কিশোরীদের ক্ষেত্রে ব্রণের সমস্যা বেশি দেখা দেয়। অনেকের মুখেই অতিরিক্ত ব্রণ হওয়ার ফলে কালো দাগ পড়ে যায়, আবার কখনো কখনো ব্রণ সেরে গেলেও মুখের ওই স্থানগুলো গর্ত হয়ে যায়, এতে মুখের সৌন্দর্য অনেকটাই কমে যায়। নিশ্চয়ই ব্রণের দাগ দূর করতে বিভিন্ন উপায় অনুসরণ করেছেন, তবুও ফলাফল শূন্য। বাজারে এখন বাহারি মোড়কে ব্রণের দাগ সারানোর ক্রিম, সিরাম, ফেসপ্যাক পাওয়া যায়, তবে এসব প্রসাধনীতে থাকতে পারে কেমিক্যাল। এসবের বদলে নিশ্চিন্তে ভরসা রাখতে পারেন প্রাকৃতিক উপায়ে। কিভাবে ব্রণের দাগ দূর করবেন, এইসব অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের এই ভিডিওতে। ব্রণের দাগ দূর করার জন্য সিম্পল কয়েকটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে আপনি নিজেই বানাতে পারেন ন্যাচারাল ফেস প্যাক। আজকে আপনাদের দেখাবো দুইটি ফেস প্যাক যেগুলো খুবই কার্যকরী এবং একশো পার্সেন্ট ন্যাচারাল। একটি জিনিস মনে রাখবেন যে ঘরোয়া এই প্রতিকারগুলি ব্রণের দাগের গভীরতা এবং তীব্রতার উপর নির্ভর করে। যদি দাগগুলি গুরুতর, পুরনো এবং গভীর হয়, তবে তাদের অপসারণের জন্য বিশেষজ্ঞের পরামর্শ প্রয়োজন হতে পারে। ব্রণের দাগ দূর করার জন্য প্রথম ফেস প্যাক কমলার খোসার গুঁড়া দিয়ে। এই ফেস প্যাক তৈরি করতে কমলার খোসার গুঁড়ো, টক দই ও মধু প্রয়োজন হবে। এটা কিভাবে উপকারী? কমলার খোসার গুঁড়ায় রয়েছে সাইট্রিক অ্যাসিড, যা ত্বকের মরা চামড়া দূর করে এবং প্রাকৃতিকভাবে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এতে ভিটামিন সি থাকার কারণে ত্বকের কালচে ভাব ও দাগ কমে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড ত্বক পরিষ্কার করে, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম ত্বক উজ্জ্বল ও সুন্দর করে, ত্বকের টান টান ভাব ধরে রাখে এবং ত্বকের মসৃণতা বৃদ্ধি করে। ফেস প্যাকটি কিভাবে বানাবেন? কমলার খোসা কড়া রোদে শুকিয়ে গুঁড়ো করে নিন। এই গুঁড়ো মুখবন্ধ বয়ামে সংরক্ষণ করুন যাতে পরবর্তীতে ব্যবহার করতে পারেন। এবার আসুন আমরা ফেস প্যাকটি তৈরি করি।
একটি পরিষ্কার পাত্রে তিন থেকে চার চা চামচ দই প্রয়োজন অনুযায়ী ও দুই চা চামচ কমলার খোসার গুঁড়ার সঙ্গে আধা চা চামচ মধু মেশান। নরম একটি পেস্ট তৈরি করুন যাতে সবগুলো উপাদান ভালোভাবে মিশে যায়। এবার এই পেস্টটি পরিষ্কার ত্বকে পিম্পলের দাগের ওপরে লাগান। শুকোনোর জন্য কিছুক্ষণ অপেক্ষা করুন এবং পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে শুকিয়ে গেলে অলিভ অয়েল দিয়ে ঘষে উঠিয়ে ফেলুন। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যাবে। যদি আপনার ত্বক খুব বেশি সংবেদনশীল হয় তাহলে ব্যবহার করার আগে একটি প্যাচ টেস্ট করে নিন। দ্বিতীয় ফেস প্যাক, বেসন দিয়ে ব্রণের দাগ দূর করার উপায়। বেসন ত্বকের ওপর থেকে মরা কোষ দূর করে এবং ত্বকের পুনর্জন্মে সহায়তা করে, ফলে ব্রণের দাগ ধীরে ধীরে হালকা হয়ে যায়। বেসন প্রাকৃতিকভাবে ত্বক থেকে অতিরিক্ত তেল শোষণ করে, যা ব্রণ প্রতিরোধে সাহায্য করে। বেসনে থাকা প্রাকৃতিক উপাদানগুলো ত্বকের মলিনতা দূর করে ত্বককে উজ্জ্বল ও ঝলমলে করে তোলে। ব্রণের কারণে যে কালচে দাগ হয়, বেসন তা হালকা করে এবং ত্বকের রং পরিবর্তন করতে সহায়তা করে। ব্রণের কারণে ত্বকে যে লালচে ভাব বা প্রদাহ হয় তা দূর করতে বেসন বেশ কার্যকরী। এই বেসন দিয়ে ফেস প্যাক তৈরির উপাদানগুলো কি কি? দুই চা চামচ বেসন, এক চা চামচ লেবুর রস। লেবুর রস অ্যাসিডিক উপাদান হিসেবে ব্রণের দাগ দূর করে। দুই থেকে তিন চা চামচ গোলাপ জল প্রয়োজন অনুযায়ী। গোলাপ জল ত্বকের শীতলতা ও আর্দ্রতা যোগায়। সামান্য হলুদ গুঁড়ো, হলুদ প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। এবার একটা পরিষ্কার পাত্রে সবগুলো উপাদান মিশিয়ে একটি মসৃণ পেস্ট তৈরি করুন। পেস্টটি ত্বকে সমানভাবে লাগিয়ে দিন। পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করুন। সংবেদনশীল ত্বকে লেবুর রস ব্যবহার করার আগে প্যাচ টেস্ট করুন। ত্বক অতিরিক্ত শুষ্ক মনে হলে মিশ্রণে মধু যোগ করুন। ফেস প্যাকটি নিয়মিত ব্যবহার করলে ত্বক পরিষ্কার, দাগহীন এবং উজ্জ্বল হবে। দর্শক, আপনারা এই দুইটি ফেস প্যাক ভালোভাবে নিজেরা অ্যাপ্লাই করুন এবং এটা থেকে কি ফলাফল পাচ্ছেন আমাদের কমেন্টে জানাবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Linnet Natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।